করে। তো ওইখানে আহ, কথা ছিল যে আহ, যতজনই হোক দুশো জনের বিল পেমেন্ট করবে। এখন দশজন হোক, বিশ জন হোক, তিরিশ জন হোক, বাট ওরা ফুলটা ভাড়া নিয়ে নিচ্ছে, যেহেতু এক্সট্রা কোনো চার্জ নিচ্ছে না, যেহেতু হল রুমের একটা ভাড়া থাকে সেটা নিচ্ছে না, শুধু তারা ফুড ফুডের যে চার্জটা সেটা নিচ্ছে, সেখান থেকেও তারা আবার ডিসকাউন্ট দিয়েছে। তো আহ, তাদের কথা হচ্ছে যে আমাদের সাড়ে তিনশো, সেখানে আমরা দুইশো জন দিয়ে একটা উম, মানে বুক করব, মানে ওরা সেটা রাজি হচ্ছিল না। তারপর ওনার আহ, উপর লেভেলের সাথে কথা বলে এবং আমার রেফারেন্স যেহেতু বাপ্পি আছে, তারপর তারা বিপ- ব্যাপারটা আহ, হচ্ছে বলছে আচ্ছা ঠিক আছে, একদিন একটু লস হলে হোক, আহ, যেহেতু প্রোগ্রামটা হচ্ছে সব ইনফ্লুয়েন্সার ব্লগার সবাই থাকবে, আমাদের একটা মার্কেটিং হবে, পাবলিসিটি হবে, দুশো জন দিয়ে ওনারা প্রোগ্রামটা ইয়ে করবে, কনফার্ম করবেন। আহ, আপনি আমাকে একটু কনফার্ম করবেন যে যদি দুশো জন না হয় এটা আমাকে জানাবেন। তো শুভর এখানে যে স্টেটমেন্ট, তার কথা হচ্ছে যে আমি তাকে ওনাকে নক দিই, বাট উনি কোনো রেসপন্স করে না, বা উনি উনি এই ব্যাপারে আমাকে কিছু রেসপন্স করে নাই। আর দ্বিতীয় কথা, ও ওনাকে বাপ্পিকে বলছে, আহ, বাপ্পিকে বলছে যে বাপ্পি দুশো জন হবে না, হয়তো একশো বিশ তিরিশ জন হবে, তুমি ওনাকে বলে দিও। তো বাপ্পি নাকি ব্যাপারটা ইনফর্ম করে না। এখানে বাপ্পির একটা কমিউনিকেশন গ্যাপ ছিল আমাদের আহ, আজকে আসা মানে এখানে থাকার কথা এক্সট্রা, সেটা আমরা মাইনাস করছি আহ সেখানে আপনাদের জন্য শুধু। তো এখান থেকে যদি শুধু আপনার একশো তিরিশ জনের বিল দেন, আমাদের অনেক লস হয়ে যায়, আমাদেরকে দুইশো জনের বিল দিতে হবে, যেহেতু আমরা ফ্লোর ভাড়া নিচ্ছি না। তো যাক, এটা নিয়ে অনেক আম- ওনাদের সাথে আমাদের একটা কথা হয়। তো হওয়ার পরে যেটা হয় যে ওনাদের সাথে লাস্ট যেটা আমি একদম মানে আমি মালিকের সাথে কথা বলি, আমি ম্যানেজমেন্টের সাথে কথা বলি, বাট এখানে ওনাদের একটা প্রবলেম হয়েছে, যেটা হচ্ছে ওনাদের ম্যানেজার প্রেজেন্ট ছিল না। ওনাকে ইনভাইট করে ওনারাও আসে একদম ফু- মানে প্রোগ্রামটা লাস্ট পর্যন্ত যেন সুন্দর হয় সেটাও মানে এনশিওর করে দেন হচ্ছে যিনি মালিক, উনি এখান থেকে, কারণ উনি আমাকে ওনার আমাকে মেয়ে ডাকছে এবং ওনার ওয়াইফ আমাকে আহ, বলে তুমি আমার একটা মেয়ে, এরকম যে ঠিক আছে, আহ, এখন আপনাদেরও লস করা দরকার। আচ্ছা যাই হোক, ওনার হচ্ছে তারপর আমাদেরকে খুব লামসাম একটা ডিসকাউন্ট দেয়। তো এখন এখানে আমি তো একটা মানে আমি না পারতেছি শুভর কাছে আহ, আহ, মানে একটা মানে নেগেটিভ হতে না পারতেছি ওনার কাছে কথা, আমি একটা মিডলে আছি। তারপর যেটা হইল যে সত্তর জনের যে খাবার এক্সট্রা ওনারা এটা আমাদেরকে পার্সেল করে দিয়ে দিবে, কজ ওনাদের আসলে কারণ খাবার প্রচুর ওখানে রয়ে গেছে, ওনাদের আসলেই আহ, কারণ ওনাদের খাবারটা তো নষ্ট হচ্ছে। তো ওখানে আহ, ওনাদের একটা মিস আন্ডারস্ট্যান্ডিং ছিল। এখন ম্যানেজমেন্ট থেকে বলো ওনারা আমাকে ইনফর্ম করে নাই, আর শুভর থেকে যেমন ওনাকে নক দিচ্ছে উনি রেসপন্স করে নাই। তো এই প্রোগ্রামটা শুরু হয়। তো এখানে একটা ঝামেলা যেটা হয়েছে, ধরেন এই যে প্রায় দেড়টা ঘণ্টা আমরা হচ্ছে ধরেন আমি একশো তিরিশ জন খেয়ে যখন আমি দুশো জনের বিল দিতে যাব, স্বাভাবিক আমি অবশ্যই আমার আমার এটা আমার আমার একটা টাকা দশটা টাকাও যদি আমার এদিক সেদিক হয়, আমার অনেক কষ্ট লাগে, আমরা অনেক। তো শুভর মানে একটা প্রেশার, তার এটা থাকাটাই স্বাভাবিক, কারণ সে দুশো জনের বিল দিচ্ছে অলমোস্ট প্রায় সত্তর হাজার টাকা, আশি হাজার টাকা, সরি অলমোস্ট সে, আচ্ছা আমি ক্যালকুলেটর ভুলে যাই। আচ্ছা যাক, অলমোস্ট সে হচ্ছে প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা এক্সট্রা দিচ্ছে, এটা অবশ্যই গায়ে লাগার। এবং যে আমরা এই টাইমটা খাবো, এই টাইমটা এই প্রোগ্রাম, এই টাইমটা ওই প্রোগ্রাম, এই টাইমটা এটা, আমাদের একটা পুরো স্লট সাজানো থাকে। যখন ওর হচ্ছে এক ঘণ্টা দেড় ঘণ্টা সময়, আমাদের সময় কতক্ষণ আমরা পাই, গেস্ট আসা শুরু করে নয়টা থেকে দশটা এগারোটা বারোটা, সর্বোচ্চ কিন্তু রেস্টুরেন্টে বারোটা সর্বোচ্চ একদম, মানে বারোটা পর আপনাকে ধানমন্ডির কোনো রেস্টুরেন্ট আপনাকে এগারোটা পরে পারমিশন দিবে না, দিবে না, দিবে না, ফেসিলিটি দিয়ে একটা পর্যন্ত করবে, এর বেশি করবে না। হ্যাঁ, তো এটার জন্য কিন্তু থানা থেকে পারমিশন নিতে হয়, থানা থেকে পারমিশন নিয়ে কিন্তু একটা পর্যন্ত দুটো পর্যন্ত করতে হয়। তো আহ, এখানে আহ, যেটা হয়েছে যে আহ, মানে এই যে দেড়টা ঘন্টা আমি এই জায়গাতে বেরিয়ে হতে পারতেছি না, এই যে দেড়টা ঘন্টা ও এখানে দৌড়েছে ওখানে, ও ওর শিডিউলটা থেকে আপনার পিছিয়ে গেছে না, যে ওর যে শিডিউলটা ও যে শিডিউলটা করে আসছে যে আমি এই টাইমটাতে আমরা ডান্স পারফর্ম করবো, এই টাইমটাতে আমাদের হচ্ছে আম, একটা ইয়ে রাখছে, আবার ওই টাইমটাতে হচ্ছে ডিজে হবে। হ্যাঁ, এইদিকে হচ্ছে ডিজে যিনি ওনাকে আমরা নিয়ে আসছি, উনি দশ সাড়ে নটা থেকে ডিজে স্টার্ট করবে বারোটা পর্যন্ত। ওর যে আমাদের যে এই যে কনভারসেশন অলরেডি আমাদের প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা চলে গেছে, এবং একটা মানুষ যখন এরকম একটা প্রেসারে থাকে, আহ শুভর দিক থেকে আমি যেটা চিন্তা করি, ও যখন প্রেসারে ছিল স্বাভাবিক ও প্রোগ্রামের থেকে একটু দূরে সরে গেছে, ওই প্রেসারটা ওর মাথায়, আমি একশো তিরিশ জনের পর আমি দুশো জনের বিল দিলাম, এটা একটা রাগ ক্ষোভ ভিতরে থাকতে পারে, একটা মিস আন্ডারস্ট্যান্ডিং, একটা মিস মানে কমিউনিকেশনের জন্য বা একটা কমিউনিকেশনের গ্যাপের জন্য জিনিসটা হয়েছে। তো সেক্ষেত্রে ওরা প্রোগ্রামটা শেষে শুরু করছে, মানে একটু পরে ধরেন বারোটা থেকে, বারোটা থেকে প্রোগ্রাম শুরু করছে। শুরু করার পরে হচ্ছে ধরেন ডান্স পারফরমেন্স করতেছে, করার পরে হচ্ছে ডিজে যিনি আসছে আপু, ডিজে আপু তৃষা আপু, উনি হচ্ছে চলে যাবে, কারণ আমার ওনার কথা হচ্ছে আমার টাইম বারোটা পর্যন্ত, আমি তো আর কিছু থাকবো না, কারণ উনি যে হচ্ছে বক্সগুলো এবং যে ওনার ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে আসছে, ইনস্ট্রুমেন্টগুলো সবই হচ্ছে আপনার আরেক জায়গায় পাঠিয়ে দেবে, টাইম করে তো নিয়ে আসছে, এবং লিফট বন্ধ হয়ে যাবে, প্রত্যেকটা রেস্টুরেন্টে কিন্তু এগারোটা পর লিফট বন্ধ হয়ে যায়, লিফট বন্ধ হয়ে যাবে, উনি ওখানে নিয়ে চলে যাবে। এদিকে উনা- উনাকে ধরা যাচ্ছে না, উনি চলে যাবে। এইদিকে হচ্ছে ওনা- ওরা মানে ধরেন মানে ডিজের চার্জ অলমোস্ট কত টাকা আপনারা বুঝতেই পারেন, সবকিছু মিলে আমি এমনটা না বলি, অবশ্য পঞ্চাশের আগে পিছনে হবে, একটা ঘরের মধ্যেই হবে। তো উনি একটা গান না বাজায় ওনাকে পেমেন্ট দিতে হয়েছে, কারণ ওনার তো কোনো দোষ নাই। কেন কি হচ্ছে ডান্স পারফরমেন্সের মাঝেই আমি আমি রেস্টুরেন্টে যারা আছে ওনাদেরকে আমি বলতেছিলাম যে আপনারা প্লিজ একটু, যেহেতু এখানে আহ, প্রায় এক দেড় ঘন্টা সময় চলে গেছে এই যে এটা নিয়ে দৌড়াদৌড়ি করে এটা করে সেটা করে, আপনারা হচ্ছে এখানে মালিকও ছিল না, ম্যানেজারও ছিল না, আপনারা একটু টাইমটা বাড়ায় দেন না। তাদের কথা হচ্ছে সর্বোচ্চ একটা, এরপর আমরা এখানে পারমিশন দিতে পারবো না, আমাদের প্রবলেম হবে। ওই মুহূর্তে কি ধরেন একটা ওনাদের যেটা ফল্ট ছিল, উইদাউট পারমিশন উইদাউট ইনফরমেশন তারা মেন সুইচটা অফ করে দিচ্ছে, যে আমাদের একটা বেজে গেছে আমরা ক্লোজ। কারণ বক্স এটা সেটা এগুলো বুঝেনি, একটু উনিশ বিশ হলে তার উনিশ বিশ হলেই তো, এবং মেন সুইচ অফ করে দেবেন, প্রত্যেকটা অফ করে দেন। আমরা সিপি আমরা আহ, কি করি, টেলিভিশন যখন অফ করি, আগে টেলিভিশন অফ করে দেন, টেলিভিশন ওইখান থেকে অফ করে দেন, আমরা সুইচটা অফ করি। ডিরেক্ট যদি টান দিই তিন দিনও টেলিভিশনটা ঠিকবে না। তো ওনারা যখন এটা করে ফেলছে তখনই সবাই রেগে গেছে যে এই কাজটা কেন করলো, এটা তো ঠিক হয় নাই, যে উইদাউট ইনফরমেশন। তো এখানে যেটা হচ্ছে ম্যানেজার যে ভাইয়া উনি হচ্ছে প্রেজেন্ট ছিল না, উনি থাকলে এই ঝামেলাটা হইতো না। ছিল হচ্ছে ওই যে ওন- মানে যারা রেস্টুরেন্টে আছে ওরা। তো এই এই ছিল মেন কাহিনী। উইদাউট নোটিশ তারা হচ্ছে আপনার সুইচ অফ করে দিছে, দেওয়ার পরেই হচ্ছে ওরা রেগে গেছে, খেপে গেছে। আহ খেপে হচ্ছে ওরা ওদের জিনিসপত্র ভাঙচুর করছে, রেস্টুরেন্টে কোনো কিছু ভাঙচুর করে নাই। আর রেস্টুরেন্টের খাবার থেকে শুরু করে আহ, তাদের এনভায়রনমেন্ট অল is মানে অল আর গুড, সবকিছুই ভালো। আহ, তারা অনেক ভালো খাবার সার্ভ করে, অনেক ভালো খাবার, সবকিছুই ভালো। বাট এইখানে যেটা ছিল একটা মিস মানে মিস কমিউনিকেশন।